আসসালামু আলাইকুম চলে এসেছি পাঁচশো টাকা অফারে খুবই চমৎকার একটি থাকবে দেখতে পাচ্ছেন রোজ গ্রাউন্ড বোরকা এটা স্লিপসে এম্বয়ডারি ওয়ার্ক করা থাকবে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অফার প্রাইজে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় পাঁচশো টাকার এই অফার গুলোর ভিডিও বেশি দিন কিন্তু থাকে না কারণ আমাদের প্রোডাক্ট স্টক লিমিটেড এগুলো চার পাঁচ দিনই শেষ হয়ে যায় তারপর যখন আপনারা ভিডিও দেখবেন রেগুলার কাস্টমার তাদের জন্য আমরা এই অফারগুলো দিয়ে থাকি এবং মোটামুটি তারা আমাদের চ্যানেলের সাথেই থাকে সবসময় তো অফারগুলো আমরা আশা করি আমাদের রেগুলার কাস্টমার কাস্টমারগুলোই পাবেন বড় ঘেরের দেখতে পাচ্ছেন বড় ঘেরের রাফেল করা থাকবে রোজ গ্রাউন্ড বোরকা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় নামমাত্র মূল্যে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে এটার আরও একটি কালার রয়েছে যেমন মিড কালারটা দেখতে পাচ্ছেন সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স রোজ গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাঁচশো টাকায় আর এটার সাথে আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটা রাফেলের মধ্যে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে একটি পাশে প্যানেলের মধ্যে বাটনের ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য পারফেক্ট এই বোরকাগুলো পার্চেস করতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফারে নামমাত্র মূল্যে মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি চেরি ফেব্রিক্সের কুচি করা এই গ্রাউন্ডগুলো পেয়ে যাচ্ছেন এটারও সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স হাতে রয়েছে সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পাঁচশো টাকা এটার আরো একটি কালার রয়েছে গর্জিয়াস খুবই গর্জিয়াস কলিজা কালারটা দেখতে পাচ্ছেন বড় ঘেরে একদম অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো দেখতে পাচ্ছেন তো এটা আমাদের সারা বছরের ক্রেতাদের জন্য আপনারা আরো বেশ কয়েকটা প্রোডাক্ট অফার পাবেন অফার পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম